ধর্মীয় মূল্যবোধের অভাব এবং অপব্যাখ্যাই নারী নির্যাতন রোধের প্রধান অন্তরায় বা কারণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটি শিরোনাম আশার আলো। গ্রন্থনা উপস্থাপনায় আমি গোলাম ফেরদৌস মনির। আশরাফুল মাখলুক বা সৃষ্টির সেরা জীব মানুষ, চলায় বলায় সার্বিক আচরণে থাকা চাই হুঁশ। উচ্ছৃঙ্খলপনা বা বেহায়াপনার কোনো সুযোগ নেই। যৌনতা বা কামলালসা কোনো ধর্মেই অপরিহার্য বিষয় নয়, বরং সৃজন বা বংশ বিস্তারের ক্ষেত্রেই আবশ্যক। বিশেষ করে ইসলাম ধর্মে শুধু দৈহিকতা নয়, সকল ভোগের ক্ষেত্রেই বলা হয়েছে সংযম, সংযম এবং সংযম। এক মাস রোজার আদলে বাকি এগারো মাস রোজা থাকার নির্দেশনা রয়েছে এবং পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ কায়েম বা প্রতিষ্ঠা করা বাধ্যতামূলক হলেও চব্বিশ ঘন্টাই সালাতরত অবস্থায় থাকতে বলা হয়েছে। এবার বলুন তো, একজন মানুষ যদি বারো মাস রোজা থাকেন এবং চব্বিশ ঘন্টাই নামাজরত অবস্থায় থাকতে চেষ্টা করেন, তবে নারীগণকে দাসী ভেবে বা ভোগের পণ্য হিসেবে বিকিকিনির পসরা বসানোর সুযোগ আসলে কোথায়? শ্রেষ্ঠ শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রতিটি যুদ্ধে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও জগৎ জননী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে নারীগণ অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, তবে পর্দা করে শালীনতা বা আবরুর সাথে। নারীর অধিকার ইসলাম ধর্মে সুস্পষ্ট, তবে কতিপয় লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা স্বীয় স্বার্থ চরিতার্থ করতে মরিয়া হয়ে নারীগণকে চার দেয়ালের অন্ধকার কুঠরে আবদ্ধ রাখতে চায়। এটা যেমন তাদের বুঝে বা না বুঝে ধর্মের অপব্যাখ্যা, ঠিক তেমনি কতিপয় নারীবাদী লেখিকাদের সম অধিকারের নামে অশ্লীলতার বা আপত্তিকর প্রস্তাবনাসমূহ পরিত্যাজ্যই বটে। নারীগণ হলেন মায়ের জাতি, তাই তাদেরকে সম্মান করতে শিখতে হবে প্রথমেই। মানব জাতির জীবন বিধান পবিত্র আল কোরআনে মহান আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমার পরে যদি কাউকে সিজদার হুকুম দিতাম, তিনি হতেন নিজ গর্ভধারিণী মা। হজরত ওয়াইস আল করণী রহমাতুল্লাহ আলাইহে দীর্ঘ বছর গভীর জঙ্গলে অসুস্থ মাকে সেবা প্রদান করেছেন। হজরত বায়েজিদ বোস্তামি মায়ের সেবায় সারা রাত পানির গ্লাস হাতে না ঘুমিয়ে দাঁড়িয়ে কাটিয়েছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে মায়ের গর্ভেই আঠেরো পারা কোরআন শরীফ মুখস্থ করেছিলেন। মহীয়সী জননী মাদার তেরেসা তার জীবন যৌবন বিলিয়ে দিয়েছেন মানবতার সেবায়। আমাদের জাতীয় তথা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতার একটি পংক্তিমালা এখানে উল্লেখ না করলেই নয়। স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা হইল কবিতা শব্দ হইল গান। নর দিল ক্ষুধা নারী দিল সুধা, ক্ষুধায় সুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মহান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপরি, কত বোন দিল সেবা, বীর স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয় নিকো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিসে রানী, রানীর দরদে ধুইয়া গেছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিছে নারী দিল তারে অর্ধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খেয়ালের বশে তাদের জন্ম দিয়েছে পিতা। লব কুশ বনে ত্যাজিয়াছে রাম, পালন করিছে সীতা। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনার রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। ভেঙে যমপুরী নাগিনীর মতো আয় মা পাতাল ফুরি, আধারে তোমার পতস দেখাবে মা তোমারই ভগ্ন চুরি।
সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। নেপোলিয়ন যথার্থই বলেছেন, আমাকে একজন শিক্ষিকা মা দাও, আমি তোমাদেরকে একটি সুশিক্ষিত জাতি উপহার দিব। যার যার ধর্ম মতে ধর্মীয় অনুশাসনে জীবন গড়তে হবে সুপথে, সহজ সরল ও সুন্দরভাবে। তবেই মানবিক মূল্যবোধ জাগ্রত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। হাল ফ্যাশনের নাম করে নগ্নতা বা বিভিন্ন প্রকারের নেশার উপাদানগুলোর নাগাল টানতে হবে, কেননা অধিকাংশ নারী নির্যাতনকারী থাকে নেশাগ্রস্ত, বিকারগ্রস্ত বা মাতাল অবস্থায়। তাই পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক আমাদের সকলকে সত্যিকারের মানবিক মানুষ হওয়ার এবং একটি সুশীল সমাজ গড়ার তৌফিক দান করুন। আসুন বন্ধুগণ, আমাদের সকলের ঐক্যবদ্ধ বা সম্মিলিত প্রচেষ্টায় গোত্রবিভেদ ভুলে একজন আদর্শিক আলোকিত মানুষ হিসেবে পাশবিকতা বর্জনপূর্বক মানবিকতায় বিকশিত হয়ে একটি নারী নির্যাতন মুক্ত সমাজ গড়ার দৃঢ় প্রত্যয়ে প্রতিজ্ঞাবদ্ধ হই। আমিন, যেন এমন হয়। আমার বড় বোনের মেয়ে ভাগ্নি খালেদা ইফায়েত নুরি শিক্ষিকা, ওর অনুপ্রেরণায় এই প্রতিবেদন আকারের লেখাটি লিখলাম, তাই মামনি নুরিকেই উৎসর্গ করলাম। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।